Good evening everyone, welcome back to my channel, welcome to our new video. তো আজকে সন্ধেবেলা থেকে ছোট্ট একটা ভিডিও করব ভাবলাম, কেননা আজকের হচ্ছে মাতৃদিবস। তো তাই ভাবলাম মাকে স্পেশাল ফিল করানোর জন্য আমরা কিছু করি। তাই আজকের মায়ের জন্য কিছু মানে ভালো, আমি যেটা এখন পারি, রান্নাটা এখন ঠিকঠাক পারি, তো সেই কারণেই ভাবলাম আমি যেহেতু রান্না পারি, তো মা তো প্রত্যেক দিনই রান্না করে খাওয়ায়, ছোটোবেলা থেকে খাওয়াচ্ছে, এখন না হয় আমি করছি, কিন্তু মা তো ছোটোবেলা থেকে খাওয়াচ্ছে, এখনও মাঝে সাঝে মাই করে, আমার তেমন কিছু মায়ের জন্য করা হয় না। তো তাই ভাবলাম মায়ের জন্য আজকে স্পেশাল কিছু রান্না করি। তো তাই জন্যই একটু আগে দেখলেই যে ময়দা মাখছিলাম। তো আজকে একটু মাকে স্পেশাল ফিল করানোর জন্য রান্না করে খাওয়াবো মাকে রাত্রিবেলা। তো তাই জন্য সন্ধ্যের থেকে সেই সব প্রস্তুতি করছিলাম। তো আর মা হচ্ছে এই এক সপ্তাহ মামার বাড়িতে ছিল, আজকেই সকালবেলা এসছে মা। মা যদি ওখানে থাকতো হয়তো হতো না, কি করে করতাম যদি মামার বাড়িতে থাকতো। তো আজকেই এসছে, ভালোই হলো আজকের দিনটা মায়ের সাথে কাটাতে পেরে। তো আজকের মা আসবে সন্ধেবেলা, একটু পরেই আসবে, আর আর কি যা হবে দেখতেই পাবে। চলো তাহলে। এখানে অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছি, এখন তরকারিটা রেডি করে রাখবো যাতে মানে মা এলে পরে আর কোনো কাজ না করতে হয়, একটু ভিডিও টিডিও বানাবো, তো সেই কারণেই। আর মাকে বলে দিলাম যে একটু সেজে গুজে আসতে, তাই মা সাজছে এখন। আর আমি এখন রান্নাটা করে ঝটপট করে তারপর আমিও রেডি হব। তো চলো এখন ঝটপট করে রান্নাটা করে নিই, আর কি কি হচ্ছে সেটা রাত্রে তোমাদেরকে বলে দেবো, এখন আর টাইম নেই, এখন বলতেও চাইছি না, রাত্রে বলে দেবো কি কি করলাম।
টানটানা রেডি হয়ে গেছি, সমস্ত কাজ বাজ করে আর সমস্ত রান্না বান্না করে রেডি হয়ে গেছি। আর এবারে মাও চলে এসছে, মায়ের লুকটাও দেখিয়ে দেবো কেমন লাগছে আমায় বলো। মাদার্স ডে স্পেশাল বাচ্চা বাচ্চা লুক। সবাই হয়তো বলতে পারো যে বাবা বিয়ে হয়ে গেছে আর কেমন বাচ্চা বাচ্চা সেজেছে, আমার এটাই ভালো লাগে। আর আমি মায়ের তো এখনো বাচ্চা মেয়েই আছি না, তাই জন্য আমি আজকের একটু বাচ্চাই সেজেছি, মায়ের বাচ্চা। তো এখন এবারে মায়ের লুকটাও দেখাবো, মা এসছে একটু আগেই, চলো তাহলে মায়ের লুকটা দেখিয়ে দিই। এসো মা, এই যে আমার মা, কেমন লাগছে মাকে? খুব সুন্দর করে নিজে সেজেছে, দারুণ লাগছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি।
ও সাজতে বললো, তাই আমি বলি, বলো ভালো করে সাজবে মা, বলে ঠিক আছে তোরা বলছিস তাই সেজে নি একটু।
সেটাই আমি বললাম একটু সেজে গুজে আসো, ভিডিও করবো তো, ফটো তুলবো।
হ্যাঁ, আজ পুরো পুরোটা দিন রেস্ট, ও দুপুরে খাওয়া রাত্রে খাওয়া সব ও করেছে, আজকে আমার রেস্ট,
হ্যাঁ আজকে যেহেতু মা মামার বাড়ি থেকে এসেছে সকালবেলা আর জার্নি হয়েছে, তো তাই বললাম যে রাত দুপুরের আর রাত্রের খাওয়াটা এখান থেকেই করবো। আজ মায়ের রেস্ট, কিছু তো পারি না, এটাই মাকে একটু রেস্ট দিয়ে মাদার্স ডেটা এইভাবেই সেলিব্রেট করবো যে যাতে মা একটু রেস্ট পায়।
এটাই গিফট আমার, এটাই অনেক পাওয়া।
ওটাই গিফট মায়ের, আমার হাতের রান্নাই মায়ের গিফট আজকে।
হ্যাঁ,
তো চলো এবারে কেকটা তোমাদের দেখিয়ে দিই কেমন হয়েছে কেকটা। এখনো মাও দেখেনি কেকটা, আর আমিও যদিও দেখিনি, আমি ভিডিও কলে দেখেছি ও আর ভাই মিলে কেকটা এনেছে। তো চলো এখন দেখে নিই একবার কেকটা কিরকম হয়েছে। টানটানা, মাদার্স ডে স্পেশাল কেক, দেখো কেমন হয়েছে মা?
দারুণ দারুণ দারুণ,
মা লেখা, মা বাংলায় লিখতে বলেছি,
খুব সুন্দর হয়েছে,
ম্যাঙ্গো চকলেট কেক।
দারুণ হয়েছে।
হুম।
চলো এবারে কেকটা কাটি, আর গপুদেরকে নিয়ে কাটবো। মায়ের ছেলে মায়ের সঙ্গে থাকবে না, মায়ের এক ছেলে আছে, দুই ছেলে থাকবে, আমি থাকবো, তো দুই গপুকে নিয়ে আসবো আর তারপরেই কেকটা কাটবো।
চলে যাও।
চলো তাহলে কেকটা কাটি।
ওটা তো কাটবো।
দুই গপুর জন্য রাখা হলো। এবারে mothers day, happy mother's day.
Happy Mother's Day.
তো কেক কাটিং তো কমপ্লিট হয়ে গেছে, এবারে রাত্রে ডিনারটা করবো। তো রান্না বান্না করে তারপরেই কেক কাটলাম, বললামই তোমাদের। তো এখন কি কি রান্না করেছি সেটা দেখানোর পালা। বেশি কিছু করিনি, টুকটাক কিছু করেছি, মায়ের আশা করছি ভালো লাগবে। তো চলো এখন দেখাই কি রান্না করেছি। এখানে আছে পনির বাটার মশলা, একদম নিজে তৈরি করেছি, কেমন সেন্ট বেরোচ্ছে।
দারুণ সেন্টেড বেরোচ্ছে।
আর এখানে আছে নান, বাটার নান। চলো এখন এবারে দিয়ে দিই।
তোর মনে
এক দুই তিন চার পাঁচ। মা আমাকে ছোট থেকে অনেক খাইয়ে দিয়েছে, নিজের হাতে করেছি, একটু খাইয়ে দিই মাকে, তারপর না হয় আমি খাবো। ঠিক আছে মা, দারুণ। মাদার্স ডেতে সব স্পেশাল স্পেশাল।
আমার আমার এটা দিয়ে খাওয়া দাও, তোমার এটা দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর হয়েছে। বাপি কেমন?
ভালো লাগে।
জোর করে বলছে নাকি?
দারুণ দারুণ।
দারুণ হয়েছে।
চলো এবারে খেয়ে নি, ও বসে পড়ো, তোমাদের একটু খাইয়ে দিই মা।
আজ পুরো দিন তো রেস্ট,
না কেন
মেয়ের হাতে রান্না সারাদিন, সকালে দুপুরে রাত্রে, দারুণ কাটলো দিনটা।
বাপিকেও একটু খাইয়ে দিই। বাপি নাও।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর মা এবারে বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ চলে যাচ্ছি।
অনেকটা রাত হলো, মা বাপি ভাই সব চলে যাচ্ছে।
হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে
আর অনেকদিন পর মাকে দেখলাম, আরে এক সপ্তাহ ছিল না তো, তাই জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছিল।
আজকে সারা। হ্যাঁ ভালোই হলো, ঠিক টাইমে আমি চলে এসেছি,
ঠিক টাইমে একদম পারফেক্ট দিনে মা চলে এসছে।
নাহলে ওদের ফাঁকা লাগে।
খুবই ফাঁকা লাগতো যে মায়ের নিয়ে এত কিছু, আর মাই আমাদের কাছে নেই আজকের দিনটা তো।
হুম, জানতাম না, Surprise দিল ওরা।
হ্যাঁ, মা তো আর জানতো না, মাকে বলিও নি যে আজকের মাদার্স ডে।
হ্যাঁ সেটাই
সকালে ফটো ছেড়েছি তখন দেখেছি, কিন্তু এত কিছু করবো ভাবিনি। আমি ডেকেছিলাম যে মা এখানেই খাবে আজকের রাত্রিবেলা, তো এত কিছু কেক টেক এনেছি এটা মা জানে না।
সেটাই,
তো যাই হোক, ভালোই লাগলো আজকের দিনটা। ফার্স্ট টাইম এত সুন্দরভাবে সেলিব্রেট করলাম মাকে নিয়ে।
খুব সুন্দর লাগলো।
এবারে ফাদার্স ডে এর অপেক্ষায় থাকলাম, কবে ফাদার্স ডে আসবে আর বাপিকে নিয়ে করব।
হ্যাঁ
চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম মাকে দিয়ে।
চলো যাই,
চলো good night, tata, bye bye.
Good night, good night.
আর গপু আজকের আমাদের কাছেই থাকলো, গপু কালকের গপু যাবে বাড়ি, কালকের এসে নিয়ে যাবে, এত রাতে আর নিয়ে যাচ্ছে না।
কালকে নিয়ে যাবো, কালকে এসে নিয়ে যাবো সকালে, রাত্রিবেলা। হ্যাঁ রাত্রিবেলা নিয়ে।
চলো তাহলে tata, bye bye, good night.
tata.